পুলিশ আর্মির যে তাণ্ডব লীলা, শিক্ষার্থীদের উপর একের পর এক হামলা আমরা দেখতে পেলাম। সকালবেলা ওই জুলাই ফাউন্ডেশনে আহতরা এসেছে তাদের অনুদানের জন্য, সেই জুলাই ফাউন্ডেশন ভাঙচুর করা হয়েছে। আহতরা আজ পর্যন্ত তাদের চিকিৎসা পাচ্ছে না। সংগ্রামী বন্ধুগণ, আরেক জুলাই এসে আমরা দেখতে পেলাম ওই যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে মর্মান্তিক যে ঘটনা, সেই ঘটনাকে নানাভাবে দুর্ঘটনা বলে এখানকার সরকার, এখানকার সরকারি দল, সরকারি ছাত্র সংগঠনগুলো নানাভাবে এই ঘটনাকে নর্মালাইজ করার চেষ্টা করা হচ্ছে। নানাভাবে ওই পাইলটের বীরত্ব গাথা গল্প এখন সামনে আনা হচ্ছে। অথচ এই বীরত্ব গাথা গল্প দিয়ে বাস্তবে যে ঘটনা, এই যে কাঠামোগত হত্যাকাণ্ড ঘটলো, সেই হত্যাকাণ্ডকে নর্মালাইজ করার চেষ্টা চলছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখতে পেলাম গতকালকে যে হত্যাকাণ্ডটা হলো, এই হত্যাকাণ্ডের পরে যখন অভিভাবকরা ছুটে গিয়েছিল, অভিভাবকরা তাদের সন্তানদের খোঁজ নিতে গিয়েছিল, সেখানে দফায় দফায় বাধা দেওয়া হয়েছিল। ওই স্কুল কলেজের শিক্ষার্থীরা যখন তাদের সহপাঠীদের খুঁজতে গিয়েছিল, যারা তাদেরকে উদ্ধার করেছিল, সেই উদ্ধারকারীদেরকে এখানকার আর্মি হামলা চালিয়েছিল। সংগ্রামী বন্ধুগণ, কেন হামলা চালিয়েছিল, কেন লাশ ঘুমের আলাপ সামনে আসলো? বন্ধুগণ, আজকে দুপুর পর্যন্ত আমরা দেখতে পেলাম, গত রাতে সেখানকার শিক্ষার্থীরা অভিযোগ করছে, গত রাত 8টা বাজে ওখানকার অভিযান, উদ্ধার অভিযান শেষ করা হয়েছে, ঘোষণা করা হয়েছে। রাত 2টার পরে সেখানে অ্যাম্বুলেন্স, পুলিশ বাহিনী, আর্মি বাহিনী গাড়ি গিয়ে সেখান থেকে লাশ নিয়ে যাওয়া হয়েছে। ওই হোস্টেলের শিক্ষার্থীরা অভিযোগ তুলছে, হোস্টেলের শিক্ষার্থীরা বের হয়ে কথা বলতে পারছে না, হোস্টেলে তালা লাগিয়ে দেওয়া হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, এই হলো সেখানকার বর্তমান পরিস্থিতি। তাহলে আজকে কেন শিক্ষার্থীরা, অভিভাবকরা ওই লাশ গুমের আলাপ দিচ্ছে? এই আলাপের গ্রাউন্ড যদি না থাকে, কেন আপনারা শিক্ষার্থীদের গায়ে হাত তুলবেন? কেন ওই শিক্ষার্থীদের হোস্টেল বন্ধ করে রাখবেন? এই অভিযোগগুলোর দায় দায়িত্ব আপনাকে নিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, এই যে হত্যাকাণ্ড ঘটেছে, এই হত্যাকাণ্ড শুধুমাত্র একটা হত্যাকাণ্ড নয়, এটার পিছনে আমাদের যে রাষ্ট্রীয় এবং সারা দুনিয়াব্যাপী যে পুঁজিবাদী রাষ্ট্র কাঠামো, সেই কাঠামো এটাকে উস্কে দিচ্ছে। একের পর এক ঘটনা, নতুন ঘটনা আসছে আরেকটা ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য। আমরা এর মধ্যে জানি আমাদের রাষ্ট্র ওই যে বিভিন্ন পরাশক্তিগুলোর সাথে নানা ধরনের গোপন চুক্তি করছে। এই সময় আপনারা জানেন আমেরিকার সাথে শুল্ক নীতি নিয়ে নানা ধরনের আলাপ চলছে, সেই আলাপ তারা গোপনে চুক্তি করছে। আগামী 1 তারিখে সেই চুক্তি পাশ হতে যাচ্ছে। এই চুক্তি মানুষের আলোচনার আড়ালে চলে গেছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, ওই যে হাসিনা যেই কায়দায় একটার পর একটা ঘটনা আমাদের সামনে দিয়ে যেত, আজকের বর্তমান রাষ্ট্র কাঠামো, বর্তমান সরকার সেই একই কায়দায় আমাদেরকে ঘটনা প্রবাহের মধ্যে ফেলে দিচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, এই রাষ্ট্রের বিচার করতে হবে। ওই যে যেই রাষ্ট্র আমার মানুষের সন্তানের নিরাপত্তা দেয় না, যেই রাষ্ট্র শ্রমিকের নিরাপত্তা দেয় না, যেই রাষ্ট্র কৃষকের নিরাপত্তা দেয় না, যেই রাষ্ট্র ওই ছাত্রকে প্রেস ক্লাবে পিটায়, সেই রাষ্ট্র আমরা ভেঙে দিতে চাই। এই রাষ্ট্রকে ভাঙার লড়াইয়ে আমাদের আর কোনো বিকল্প পথ নাই। এই রাষ্ট্র ভাঙার মধ্য দিয়ে আগামী শিশুরা নিরাপদ হবে, আগামী রাষ্ট্র নিরাপদ হবে, আগামী প্রজন্ম নিরাপদ হবে। সেই লড়াইয়ে আপনারা সবাই সামিল হবেন। গণতান্ত্রিক ছাত্র কাউন্সিল এবং গণতান্ত্রিক ছাত্র জোটের এই লড়াইয়ে আপনারা আগামী দিনের সঙ্গে থাকবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আজকে আমাদের বক্তব্য, আমাদের সমাবেশ এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
যেই রাষ্ট্র শ্রমিক মারে, যেই রাষ্ট্র কৃষক মারে, যেই রাষ্ট্র শিশু মারে,
আপনি আগে।